সারা দেশে আপনাদের দলের অভ্যন্তরে কোন দল প্রতিপক্ষের উপর আপনাদের দলের কর্মীদের নেতা কর্মীরা প্রতিপক্ষ একে অপরের জন্য উপর হামলা, মামলা এবং খুন, আপনাদের অসংখ্য নেতা কর্মী গত দশ মাসে আহ মৃত্যুবরণ করেছে এবং জনগণের সাথে আপনাদের অনেক নেতা কর্মী তৃণমূলের বেপরোয়া আচরণ করছে, এইসব অসংখ্য অভিযোগ আছে এবং গণমাধ্যমে এসেছে। এসব কারণে আগামী নির্বাচন পরিবেশের আহ অনেকেই বলছেন বিঘ্নিত হবার একটা আশঙ্কা করছেন, সুষ্ঠু নির্বাচন ক্ষেত্রে এটা একটা বাধা হতে পারে আপনাদের দলের কর্মীরা যদি সংযত না হয়, বিশেষত আপনারা বড় দল, bangladesh এ এই মুহূর্তে সবচেয়ে বড় দল এবং জনপ্রিয় দল, অস্বীকার করার কোনো জায়গা নেই। যদি কর্মীরা তৃণমূলের সংযত না হন, আপনারা হাইকমান্ড থেকে সাড়ে তিন হাজার কর্মীকে আপনারা বহিষ্কার করার পরও কর্মীরা কিন্তু সংযত হচ্ছে না। তাহলে প্রশ্ন হচ্ছে সরকার সরকার কিভাবে আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি ঘটাবে এবং নির্বাচন আগামী নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তারা তৈরি করবে।
আচ্ছা দেখুন, bangladesh জাতীয়তাবাদী দল দল হিসেবে আহ তার দায়িত্ব পালন করতে পারছে না কিংবা তার কর্মীদের কন্ট্রোল করতে পারছে না, কথাটার সাথে আমি একমত নই। একমত এই জন্য নই, যদি কন্ট্রোল না রাখতে পারতো bangladesh জাতীয়তাবাদী দল তার কর্মীদের উপরে, তাহলে কিন্তু পাঁচই আগস্টের পরে চেহারাটাই ভিন্ন হতো bangladesh এর। আপনি যে ব্লাডশেডের কথা বলছেন গত এক মানে বিগত দিনগুলোতে, আপনি কি জানেন যে গোটা bangladesh এ অলমোস্ট আঠাশশো আঠাশশো মানুষ এই সময় নিহত হয়েছেন। তার মধ্যে বেছে বেছে কিছু ইনসিডেন্ট যেটা পারস্পরিক মানে নিজেদের মধ্যে গন্ডগোলের কারণে মানে নিহত হয়েছেন, তাদের কথাটা বারে বারে জোরে সরে আসে। দেখুন, যেই জায়গাটা আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানে রক্ষা করতে ব্যর্থ হয়, এটার দায়িত্ব BNP র নয়। আমরা তো কেবল বহিষ্কার করিনি, আমরা ক্ষেত্র অসংখ্য ক্ষেত্রে সরাসরি মামলা করেছি, আমরা অনুরোধ করেছি পুলিশকে, আবারও আপনার মাধ্যমে সরাসরি অনুরোধ করছি, এই যে ঘটনাটা ঘটলো নূরের ওখানে, কেন কেউ অ্যারেস্ট হলেন না আপনি বলুন তো আমাকে? নূরকে আমি নূরের কাছে আমি জানতে চাইলাম যে আপনার অভিযোগগুলো কাদের বিরুদ্ধে, আপনি যাদের বিরুদ্ধে বলছেন আপনি কাইন্ডলি তাদের নাম এবং তাদের পদবি জানান। আপনি কি জানেন যে আমি কিছুদিন আমাদের অসংখ্য অভিযোগ যে আসে সেগুলো খোঁজ খবর যখন আমরা করতে যাই, অধিকাংশ ক্ষেত্রে ওনারা বলেন যে BNP নেতার মাধ্যমে, BNP নেতার মাধ্যমে, BNP. আমরা খোঁজ নিয়ে দেখি পাঁচই আগস্টের আগে তারা কোথাও ছিলেন না এবং তারা আমাদের এখনকার বেশিরভাগ মানুষই অধিকাংশ কোনো কমিটিতে নাই। তারা যখনই কোথাও বিপদে পড়েন প্রথমেই বলেন যে আমরা BNP তে আছি। ঠিক যেমন ভাবে সমন্বয়কে bangladesh ভরে গেছে, ঠিক তেমনি ভাবে দুষ্কৃতিকারীরা BNP কে এক ধরনের আহ মানে সে সে কি বলবো শেল্টার হিসেবে ব্যবহার করছে। এই যে আপনি ইনসিডেন্টটা বললেন, নুরু নূরের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে প্রথম দায়িত্ব কি ছিল সংবাদ সম্মেলন করা, না প্রথম দায়িত্ব ছিল একটা জিডি করা?